অর্ঘ্য আসমনীয় ধূপ দীপ সপকরণ আমান্য নৈবেদ্যং নম সূর্যায় নম। এতে গন্ধপুষ্পে নম ভগবতে সূর্যায় নম। নম রক্তাম্বুজ অশেষ গুণৈক সিন্ধু ভানু সমস্ত জগতাধিপং। এহি সূর্য সহস্রাংশে তেজরাশে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তায় গৃহানর্ঘ দিবাকরম। জবাকুসুম সংকাশ্যং কাশ্যপ্যং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপেঘ্ন প্রণতস্মি দিবাকর। একচক্র ধরং দেবং তং সূর্য প্রণামহম। সূর্যের উদ্দেশ্যে প্রণাম করতে আশীর্বাদ করে, সূর্যদেব তোমার তেজের দ্বারা আমার দেহের সমস্ত পাপ ক্ষয় করো এবং আমার এই গ্রহ আছে শনীশ্বর পূজা করার অনুমতি দান করো। সূর্যের উদ্দেশ্যে প্রণাম।
Yes, yes.
আবার।